আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমি বাংলাদেশের পদ্মা নদীর পাড়ের বিখ্যাত শহর রাজশাহী শহরে বেড়াতে এসেছি। রাজশাহী শহরে প্রাকৃতিক এবং মানবসৃষ্ট অনেকগুলো ঐতিহ্য রয়েছে। তার মধ্যে অন্যতম হল বরেন্দ্র জাদুঘর। বরেন্দ্র জাদুঘর রাজশাহী শহরে স্থাপিত বাংলাদেশের প্রথম জাদুঘর। এটি প্রত্ন সংগ্রহে সমৃদ্ধ। এই প্রত্ন সংগ্রহশালাটি উনিশশো দশ খ্রিস্টাব্দে ব্যক্তিগত উদ্যোগে স্থাপিত হয়েছিল। বর্তমানে রাজশাহী বিশ্ববিদ্যালয় এটা পরিচালনা করে আসছেন। প্রত্নতত্ত্ব সংগ্রহের দিক থেকে এটি দক্ষিণ এশিয়ার অন্যতম বড় সংগ্রহশালা। বরেন্দ্র জাদুঘর প্রতিষ্ঠায় নাটোরের দিঘাপতিয়া রাজবাড়ির জমিদার শরৎচন্দ্র রায়, আইনজীবী অক্ষয় কুমার মৈত্র, রাজশাহী কলেজের স্কুলের তৎকালীন শিক্ষক রামপ্রসাদ চন্দ্রের উল্লেখযোগ্য অবদান রয়েছে। উনিশশো দশ খ্রিস্টাব্দে তারা বাংলার ঐতিহ্য ও নিদর্শন সংগ্রহ ও সংরক্ষণের জন্য বরেন্দ্র অনুসন্ধান সমিতি গঠন করেন। ওই বছরে তারা রাজশাহীর বিভিন্ন স্থান থেকে অনুসন্ধান চালিয়ে বত্রিশটি দুষ্প্রাপ্য নিদর্শন সংগ্রহ করেন। এই নিদর্শনগুলো সংরক্ষণ করার জন্য জমিদার শরৎ কুমার রায়ের দানকৃত জমিতে জাদুঘরটির নির্মাণ কাজ শুরু করা হয়। নির্মাণ কাজ শেষ হয় উনিশশো তেরো খ্রিস্টাব্দে। একই বছরের তেরোই নভেম্বর বাংলার তৎকালীন গভর্নর কারমাইকেল জাদুঘরটি উদ্বোধন করেন। উনিশশো তেইশ খ্রিস্টাব্দে জাদুঘরটির কর্তৃপক্ষ এবং কলকাতা বিশ্ববিদ্যালয় যৌথভাবে নওগাঁর পাহাড়পুর বৌদ্ধবিহার খনন কাজ শুরু করে। পরবর্তীতে বরেন্দ্র অনুসন্ধান সমিতির একক প্রচেষ্টায় পাহাড়পুর থেকে দুশো ছাপ্পান্নটি নিদর্শন আবিষ্কৃত হয়। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের পর জাদুঘরটির অস্তিত্ব নিয়ে সংকট দেখা দেয়। উনিশশো উনপঞ্চাশ থেকে উনিশশো একষট্টি সাল পর্যন্ত জাদুঘরটির ভবনের অর্ধেক অংশ মেডিকেল স্কুল হিসেবে ব্যবহার করা হয়েছিল। উনিশশো চৌষট্টি খ্রিস্টাব্দে জাদুঘরটি বন্ধ হওয়ার উপক্রম হলে ওই বছরের দশই অক্টোবর জাদুঘরটির স্থাবর অস্থাবর সম্পত্তি রাজশাহী বিশ্ববিদ্যালয় অধিগ্রহণ করে। জাদুঘরটিতে অনেকগুলি নিদর্শন রয়েছে। বরেন্দ্র জাদুঘরে সংগ্রহ সংখ্যা নয় হাজারের অধিক।
এখানে হাজার বছর আগের সিন্ধু সভ্যতার নিদর্শন রয়েছে। মহেঞ্জোদারো সভ্যতা থেকে সংগৃহীত প্রত্নতত্ত্ব, পাথরের মূর্তি, খ্রিস্টীয় একাদশ শতকে নির্মিত বৌদ্ধ মূর্তি, ভৈরবের মাথা, গঙ্গা মূর্তি সহ অসংখ্য মূর্তি এই জাদুঘরে অমূল্য সংগ্রহের অন্তর্ভুক্ত রয়েছে। গুপ্ত সম্রাট চন্দ্রগুপ্তের গোলাকার স্বর্ণ মুদ্রা, সম্রাট শাহজাহানের গোলাকার রৌপ্য মুদ্রা বিশেষভাবে উল্লেখযোগ্য। এখানে প্রায় পাঁচ হাজার পুঁথি রয়েছে, যার মধ্যে তিন হাজার ছয়শো ছেচল্লিশটি সংস্কৃত ভাষার আর বাকিগুলো বাংলা ভাষায় রচিত। পাল যুগ থেকে মুসলিম যুগ পর্যন্ত অঙ্কিত অনেকগুলো চিত্রকর্ম রয়েছে। এই জাদুঘরে বারো হাজার গ্রন্থ সমৃদ্ধ একটি গ্রন্থশালা রয়েছে। জাদুঘরটি ষাটটি প্রদর্শন কক্ষে ভাগ করা হয়েছে। প্রথম প্রদর্শন কক্ষে নওগাঁর পাহাড়পুর থেকে উদ্ধারকৃত দুইশো ছাপ্পান্নটি ঐতিহাসিক সামগ্রী রয়েছে। দ্বিতীয় প্রদর্শন কক্ষে হিন্দু ও বৌদ্ধ যুগের কাঠ ও পাথরের নানান ভাস্কর রয়েছে। তৃতীয় ও চতুর্থ প্রদর্শন কক্ষে রয়েছে বিভিন্ন দেবদেবীর মূর্তি। পঞ্চম প্রদর্শন কক্ষে আছে বৌদ্ধ মূর্তি। ষষ্ঠ কক্ষে রয়েছে বিভিন্ন ভাষায় লিখিত পাথরের খণ্ড। সপ্তম প্রদর্শন কক্ষে সংরক্ষিত আছে বিভিন্ন আদিবাসী জনগোষ্ঠীর নিদর্শনসমূহ। আপনারা যারা জাদুঘরটি পরিদর্শন করতে চান, আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে রাজশাহী শহরে এসে সহজে জাদুঘরটি পরিদর্শন করতে পারেন। সাপ্তাহিক শুক্রবার, শনিবার ও সরকারি বন্ধের দিনে এবং অফিস সময়ের পরে জাদুঘরটি বন্ধ থাকে। আসার আগে অবশ্যই এই বিষয়টি জেনে আসতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজকের মতো সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।